আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল একা আমাদের স্কুল আজকে তোমাদের সাথে আলোচনা করব এস পরীক্ষা প্রস্তুতি দুই বিষয় পদার্থ বিজ্ঞান প্রশ্ন নিয়ে যারা এস পরীক্ষা দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দেবা তাদের জন্য আজকের এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কারণ এই প্রশ্নটি যদি তুমি ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশে যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো থেকে অনেকগুলো প্রশ্নই কমন থাকবে এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নেওয়া হয়েছে যারা এসএসসি দুই হাজার ছাব্বিশের পরীক্ষার্থী স্টুডেন্ট এবং যারা টিচার আছেন তারাও কিন্তু এই প্রশ্নটি তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট কারণ যারা টিচার আছেন এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনাদের কোচিং অথবা প্রাইভেটে প্রাইভেট সেন্টারে আপনারা কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে তাদের এসএসসি পরীক্ষা প্রস্তুতি দুই হাজার ছাব্বিশে প্রিপারেশন নেওয়াতে পারবেন এই প্রশ্নটি যদি ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা অনেক উপকারে উপক উপকৃত হবে আর যারা তোমরা এসএচি একজাম দুই হাজার স্টুডেন্ট আস তারা কিন্তু এই প্রশ্নগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে বারবার প্র্যাকটিস করবা কারণ এখানে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কারণ প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবা যে আসলে প্রশ্নটিগুলো কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা প্রত্যেকটি প্রশ্ন তোমরা এমসিকিউ এবং সিকিউ তোমরা পঞ্চাশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবা যারা নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ তবে এমএস ওয়ার্ক ফাইলগুলো নিতে পারবা আমি তোমাদের সাথে একটু প্রশ্নগুলো শেয়ার করি তাহলে বুঝতে পারবা যে আসলে প্রশ্নগুলো কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এখানে দেখো যে কোনো চারটি সৃজনশীল প্রশ্নের উত্তর দাও তোমাদের সাতটি সৃজনশীল থাকবে তোমাদের চারটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে এখানে দেখো একটি সাধারণ স্কেলে দণ্ডের দৈর্ঘ্য আঠারো মিলিমিটার পাওয়া গেল উক্ত দ্বন্দ্বটি জিরো দশমিক জিরো জিরো সেন্টিমিটার বিশিষ্ট একটি স্লাইড কেলি পরিমাপ করে বার্নিয়ার সমপাতন চোদ্দ পাওয়া গেল ক নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে মৌলিক রাশি কাকে বলে খ নাম্বার যে প্রশ্নটি সেটি হচ্ছে ক্ষমতা একটি লব্ধ রাশি ব্যাখ্যা ব্যাখ্যা করো উদ্দীপকের তথ্য অনুযায়ী বার্নিয়ার স্কেলের গড়ের সংখ্যা নির্ণয় করা উদ্দীপকের উল্লেখিত স্লাইট ক্যালিপার্সের সাহায্যে দ্বন্দ্বটির দৈর্ঘ্য কত হবে দুই নাম্বার যে একটি চিত্র আছে এই চিত্রটির মাধ্যমে চিত্রটির ভিত্তিতে এখানে দেখো ক এবং খ গ চারটি প্রশ্ন গতি কাকে বলে বৃত্তাকার পথে সমদ্রুতিতে গুণায় মান সাইকেলের গতি পর্যাবৃত্ত গতি ব্যাখ্যা করো বস্তুর দশতম সেকেন্ডে অতিকান্ত দূরত্ব নির্ণয় করো উদ্দীপকের লেখচিত্র হতে তরণ সময় লেখ অঙ্কন করে প্রকৃতি নির্ণয় করো এরপর যে প্রশ্নটি সেটি একটু খেয়াল করো দেখো সেন্টিমিটার ফাইভ সেন্টিমিটার পুরো একটি গাছের ভেতর দুই সেন্টিমিটার টু সেন্টিমিটার প্রবেশ করার পর ব্যাগ এক তৃতীয়াংশ হ্রাস পেল এবং এরপর বুলেটটি আরও ওয়ান সেকেন্ড সময় চললো গতির একটি সমীকরণ লেখ ছয় নাম্বার হচ্ছে ব্যাখ্যরাশি বলতে কী বুঝো ব্যাখ্যা করো বুলেটটির তর নির্ণয় করো বুলেটটি গাছটিকে ব্যাথ করতে পারবে কিনা গাণিতিকভাবে দেখাও আর কথা বলে রাখি তোমাদের প্রত্যেকটি প্রশ্নে কিন্তু তোমাদের গণিত থাকবে মানে একটি করে অঙ্ক থাকবে সেই অঙ্কগুলো কিন্তু ভালোভাবে তোমরা প্র্যাকটিস করবা এখানে দেখো চার নাম্বার রয়েছে এক কিল ক্ষমতা ও সত্তর পার্সেন্ট ক্ষমতা বিশিষ্ট একটি মোটর 30 মিটার উচ্চতায় পানি উত্তোলন করতে ব্যবহার করা হয় অপরদিকে 2 2 কিলোমিটার পার आवर 2 কিলোওয়াট ক্ষমতা বিশিষ্ট একটি মোটর 2 মিনিটে 1000 কেজি ভরে পানি 10 মিটার উচ্চতায় ওঠাতে সক্ষম গতিশক্তি কাকে বলে বায়োমাসকে নবায়নযোগ্য শক্তির উৎস বলা হয় কেন একটি প্রথম কতটুকু পানি উত্তোলন করতে পারবে পানি উত্তোলন কাজে তুমি কোন মটরটি নির্বাচন করবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো এরপর দেখো খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন উদ্দীপকটি রয়েছে এই উদ্দীপকের আলোকে তোমাকে এখানে দেখো ক্ষমতা কর্মদক্ষতা কাকে বলে বরবে গতিশক্তির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো এম অবস্থানে বস্তুটির ব্যাগ নির্ণয় করো এ অবস্থান থেকে বস্তুটিকে মুক্তভাবে ছেড়ে দিলে বি ও সি বিন্দুতে বস্তুটির বিভক শক্তি ও গতিশক্তির পরিবর্তনের গাণিতিক ব্যাখ্যা দাও এরপর দেখো ছয় নম্বর যে উদ্দীপকটি রয়েছে এই উদ্দীপক অনুসারে তোমাকে বিস্তার কাকে বলে শব্দের ব্যাগ বায়ুর আর্দ্রতার উপর নির্ভরশীল কেন ব্যাখ্যা করো পাহাড় এ হতে এ অবস্থানে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব নির্ণয় করো এ অবস্থানে দাঁড়ানো ব্যক্তিটি উক্ত শব্দের শুনতে পারবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো এরপর সাত নাম্বার দেখো আরেকটি উদ্দীপক রয়েছে এই উদ্দীপকের আলোকে তোমাকে বি সি এর বাতাসে বস্তুর ব্যাগ আহ পঞ্চাশ মিটার পার সেকেন্ড শিক্ষক ছাত্রকে উচ্চ শব্দে ডাকলেন উচ্চ শব্দে ডাকলেন শিক্ষকের ভোকাল কর্ডের কম্পাঙ্ক ছাত্র তরঙ্গ কাকে বলেন পরিবেশের সকল শব্দ আমরা শুনতে পাই না কেন শিক্ষকের ডাকা শব্দে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো শিক্ষকের ডাকা শব্দের প্রতিধ্বনি কে কত সময় পর শুনতে পাবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো এরপর রয়েছে আট নং এর যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর বা পাঁচের অধিক প্রশ্ন দেওয়া থাকবে পাঁচটি উত্তর দিতে হবে কাকে একেবারে স্প্রিং দ্রবক বলতে কি বোঝো স্কেলার রাশির মধ্যে দুটি পার্থক্য লেখো যান্ত্রিক শক্তি বলতে কি বোঝো তরঙ্গের বৈশিষ্ট্য সময় লেখো বিভক শক্তি বলতে কি বুঝো সুরযুক্ত শব্দ বলতে কি বোঝো এই ছিল তোমাদের সি কিউ যে প্রশ্নটি সেটি তোমাদের সাথে শেয়ার করলাম পরবর্তীতে তোমাদের সাথে পরবর্তীতে তোমাদের সাথে যে এম সি যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো শেয়ার করব যারা এই প্রশ্নগুলো পেতে চাও তারা অবশ্যই কমেন্টে কারণ তোমরা যদি কমেন্টে বলো এবং লাইক এবং শেয়ার করো তাহলে তোমাদের যে ভিডিও বানানোর আগ্রহটা সেটা কিন্তু আমাদের অনেক অংশে বেড়ে যায় তোমরা লাইক এবং কমেন্ট করবা এবং তোমাদের পরিচিত যে বন্ধু আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবা যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয় এবং যারা নতুন আস তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলায় অন করে রাখবার যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায় তোমাদের এসএসসি একজাম 2026 হাজার যে সকল বিষয়ের সাজেশন এবং নমুনা প্রশ্ন সরি প্রস্তুতি প্রশ্ন আর যে প্রশ্নগুলো আছে সেগুলো এই ভিডিওর আই বাটন অথবা প্লে লিস্টে কিন্তু তোমরা পেয়ে যাবা আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভালো থাকো সুস্থ থেকো allah has